এক্স করোলা আমরা অনেক দেখছি, অনেক দেখছি, বাট এই মডেলের গাড়ি এমন কন্ডিশনে আমরা খুব কম পাইছি এবং দাম শুনলে অনেকে অবাক হয়ে যাবেন। আমি প্রথমে অবাক হয়ে গেছি গা। আমি যে রেটটা ধারণা করে বলছি এর চেয়েও প্রায় এক লক্ষ টাকা কম, এক লক্ষ টাকা কম। ছয়ের মডেলের একটা এক্স করোলা মানে এত সস্তা এবং এই কন্ডিশনে কে পাইছেন বলেন তো শুনি? আজ পর্যন্ত কি কেউ পাইছেন যে ছয়ের মডেলের একটা গাড়ি এক্স করোলা এত ফ্রেশ এবং পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, এবং দাম শুনলে অবাক হবেন আরো বেশি। যেটা বলছিলাম যে আমার ধারণার চেয়েও আমার ধারণার চেয়েও প্রায় এক লক্ষ টাকা কমে আজকে এক্স করোলা দিয়ে দিব। মাথা নষ্ট একটা এক্স করোলা নিয়ে আসছি, বিশেষ করে যারা ইনকাম করার জন্য, উবার পাঠাতো দেওয়ার জন্য, ঠিক আছে, যারা মানে রেন্টে গাড়ি চালানোর জন্য একটা এক্স করোলা খুঁজছিলেন, বিভিন্ন সময় ফোনও দেন আমারে, তাদের জন্য আজকে আমরা এই এক্স করোলা নিয়ে আসছি। এবং সিরিয়াল হচ্ছে একত্রিশ সিরিয়াল, সিএনজিতে কনভার্সন করা আছে, সিএনজিতে কনভার্সন করা আছে।
C N G,
আর যাদের বাজেট কম, যারা এক্স করোলা চাচ্ছিলেন এবং নোয়া চাচ্ছিলেন, town X Noah, K R forty two, X Noah, আলহামদুলিল্লাহ সব থাকবে। পিছন দিকে তাকায় দেখেন।
Axio Axio Fielder, Axio S Corolla. ভাই
বড় ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ছোট ভাই?
বড় ভাই আছি ভালো।
যাক,
নাম আজকে আমরা লাইন মতন বলতে হইব, কারণ মোহাম্মদ কমে গেল তো সমস্যা।
আমিও ভালো আছি ইনশাআল্লাহ। না না না, ঠিক আছে ভাইয়া।
যাই আল্লাহ ভরসা।
জি,
আলহামদুলিল্লাহ আজকে আমরা এক্স করোলা দিতে পারবো এবং
এস করোলা দিতে পারবো, এক্সিও দিতে পারবো, এক্সিও ফিল্ডার দিতে পারবো, এস করোলা নিউ শেপের একটা ওল্ড শেপের আছে, বাচ্চা নোয়া দিতে পারবো, K R forty two, S I Noah, X Noah আছে, মোটামুটি অনেক গাড়ি আছে।
আচ্ছা সব প্রচুর গাড়ি, প্রচুর, মোটামুটি অনেকগুলো গাড়ি আছে।
হ্যাঁ,
এবং দাম কেমন থাকবে শহীদ ভাই?
দাম রিজনেবল প্রাইস, ঢাকার চেয়ে কম, রিজনেবল প্রাইস ঢাকার চেয়ে কম। আপনি তো যে রেট বলছেন এর চেয়ে কম আছে, আপনি তো আগেই একটা অপশন দিয়ে দিয়েছেন, ঠিক আছে।
আমি আমি প্রথমে আপনার হারাই হাইরা গেছি, হাইরা গেছি,
হচ্ছে আমার রেটটা অনেক কম ভাই, অন্যান্য শোরুমে চেয়ে ঢাকা শোরুমে চেয়ে আমার রেট ইনশাল্লাহ কম, বাকি আল্লাহর ইচ্ছা, আমি চেষ্টা করি কমে দেওয়ার জন্য, ঠিক আছে।
সবসময় কম থাকে। ওকে, তা আজকে আমরা যে এক্স করোলা দিয়ে প্রথম শুরু করছিলাম শহীদ ভাই, ছয়ের মডেলে একটা এগারোতে registration.
যে এই ছয়ের মডেলের গাড়িটা, ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, S Corolla last model কিন্তু ছয় ভাই, ছয়ের পরে কিন্তু আর কোনো গাড়ি আসে নাই।
আচ্ছা, এটা এক্স করোলা আসে নাই,
ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, গাড়িটা ফ্রেশ আছে, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এই যে সিরিয়াল একটু দেখাই দিই আমরা। আচ্ছা দেখেন গাড়িটা কন্ডিশন দেখেন এবং লাইট গুলো দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আপনি এবার বাইরে দেখান, ঠিক আছে। জি হ্যাঁ, পেপারসগুলিও কমপ্লিট, একবারে পঁচিশ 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 পঁচিশ, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল।
দেখছেন পঁচিশ পঁচিশ। এবং দেখেন সামনে গ্লাসটা অরিজিনাল, এখনো পর্যন্ত অরিজিনাল।
জি, এই পঁচিশের এক মাস, পঁচিশের চার মাস কাগজগুলি।
পঁচিশ পঁচিশ পেপারস কমপ্লিট, মানে পেপারস নিয়ে কোনো টেনশন নাই, ভরপুর একটা পেপারস পাবেন, ঠিক আছে।
হ্যাঁ না টেনশন নাই, ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি।
ভিতরটা দেখেন, এই যে দেখেন auto gear, sound system, papers, A C সবকিছু কমপ্লিট আছে। চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং এই গাড়িটা যারা নিবে এসি, ইঞ্জিন, গিয়ার এবং সাসপেনশনটা কেমন পাইবো শহীদ ভাই?
সাসপেনশন
সাসপেনশন, এসি, ইঞ্জিন এগুলো কমপ্লিট আছে।
অল ওভার ওকে আছে,
তারপরও বাইরে এসে চালাবে, যে ভাই নেই আইসা চালাবে, টেস্ট ড্রাইভ দিবে, যদি কোনো কাজ থাকে বা দেখাইতে পারে সেটা আমি করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ করে দিবেন, ওটা বাঁচবে না।
ওইটার ওইটার জন্য কোনো টেনশন করতে হবে না, না না ওইটার জন্য বাঁচবে না, ওইটা আমি করে দিব, ঠিক আছে?
আচ্ছা দেখেন এই গাড়িটা কন্ডিশনার তো আমরা দেখানোর চেষ্টা করছি, দামও অনেক কমে দিব এবং সিএনজি তো কনভার্সন করা আছে।
জি ভাই,
চাকা শুধু একটা না, আমি দেখতেছি দেখছেন এই যে চারোটা চাকাই আলহামদুলিল্লাহ নতুন।
জি গ্লাসগুলো কিন্তু অরিজিনাল ভাই, চারোটা চেকা ভালো ভাই।
এই যে গ্লাস অরিজিনাল, শুধু এই গ্লাস না, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
জি
আর চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখছেন তিনটা চাকা অলরেডি দেখাই দিচ্ছি আমি। এক্স করোলা ছাড়াও অনেক গাড়ি আছে, লাইভটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে আপনি রেখে দেন, কাজে লাগবে।
জি ইনশাল্লাহ।
ভাইয়া বলেন একটু ডিটেলস বইলা প্রাইসটা বলে দেন শহীদ ভাই।
এইটা ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ, দাম আজকের জন্য সাড়ে বারো লাখ।
শহীদ ভাই আজকে
এই সাড়ে বারো লাখের থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, বারো লাখ তিরিশ। আপনি পুরা বাংলাদেশ ঘুরেন যে ছয়ের মডেল এক্স করোলা কয় টাকা চায়, তারপরে বিবেক করে আমার দাম বলবেন। যান, বারো লাখ তিরিশ, বারো লাখ তিরিশ, ঠিক আছে।
বারো লাখ তিরিশ দিলেন, ছয়ের মডেল একটা এক্স করোলা
আমার পাশেই ওই যে আমার এক গাড়ি আছে সাড়ে তেরো লাখ চাই ভাই, বুঝছেন? তা আমার গাড়ি ছয়ের মডেল বারো লাখ তিরিশ, বারো তিরিশ।
বারো লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা এরপর আমরা আরেকটা ফিল্টার নিয়ে আসছি, দেখেন এটাও ছয়ের মডেল,
যে ফিল্ডার ছয়ের মডেল, ছয়ের সরি বারোর মডেল, বারোর মডেল নিউ শেপ, বারো নিউ শেপ, দেখেন
বারোর মডেল। আচ্ছা আচ্ছা দেখেন বারোর, হ্যাঁ বারোর মডেল একটা ফিল্টার। এবং এই গাড়িটার ভিতর যদি দেখেন আপনি অবাক হয়ে যাবেন ভাই, এত ফ্রেশ কিভাবে সম্ভব? ফ্রেশ সম্ভব ভাই।
ফুল ফ্রেশ ভাই।
শুধু এই যে দেখেন প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস, এই যে
এই এই যে গ্লাসটা অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল অবস্থা আছে, এই নাম্বার প্লেটটা দেখেন ফ্রেশ, ঠিক আছে। এই টয়োটা মনোগ্রাম পাবেন আপনি, এই ব্যাক লাইটটা ফ্রেশ আছে, টিভি ব্যাকগ্রাউন্ড, সাইড গ্লাসগুলো অরিজিনাল।
টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে দেখেন চাকা,
এই যে দেখেন বডিটা একবারে টানা বডি ভাই, একবারে টানা বডি, কোনো না কোনো মায়ের বলতে কোনো শব্দ নাই।
মানে মাইন্ড নাই। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
Gear box original, ইঞ্জিন অরিজিনাল,
আচ্ছা gear box C V T I, আমি একটু এই পাশটা দেখি শহীদ ভাই, যারা লাইভটাতে আছেন
C V T I gear box, C V T I gear box. ভিতর, হ্যাঁ ভিতরটা অনেক ফ্রেশ ভাই, ভিতরটা দেখাই দেন, ভিতরটা অনেক ফ্রেশ,
একটু ভিতরটা দেখেন, দেখেন এটা ভিতরটা দেখেন আলহামদুলিল্লাহ কেমন।
আর ভিতরটা অনেক ফ্রেশ,
এই যে দেখেন ভিতর ইন্টেরিয়র, এটা এসি কেমন পাইবো ভাই?
এসি পারফেক্ট আছে ভাই, জি জি একশো একশো,
এসি ভালো আছে না? এসি কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে। লাইভটাতে যারা আছেন সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আবার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন আমাদের জানাবেন। আমরা এই মুহূর্তে আছি খাদিজা car hat, Narayanganj Delpara. Khadija car hat, Narayanganj Delpara. এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা নিজেরা এসে দেখে শুনে বুঝে চেক করে নিতে পারবেন।
গ্লাস অরিজিনাল। জি ভাই, নাই।
এবং দেখেন উপরের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ কতটুকু ফ্রেশ। আমরা এই মুহূর্তে কোথায় আছি একটু লোকেশনটা বলে দিয়ে আসি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড এসে অনলি দুই কিলোমিটার হবে। নারায়ণগঞ্জ লিং রোডে ঢুকলে হাতের ডান পাশে বাম পাশে তাকালে খাদিজা car hat পেয়ে যাবেন। আর এই পাশে হচ্ছে এসবি গার্মেন্টস, আর এই পাশে হচ্ছে বিজিবি মার্কেট। ঠিক একটু আগেই আপনারা বাম পাশে তাকালে বিশাল বড় একটা শোরুম পাবেন। যারা নোয়া চান সব থাকবে ইনশাল্লাহ। আর এই ফিল্টার দাম আমরা আজকে দিব বারো মডেল একটা ফিল্টার দাম আজকে দিব বারো বারো মডেল একটা ফিল্টার ছোট করে।
এটা ভাই বারো মডেল, বারো মডেল ভাই। সব আমি আমি সবসময় ছোটই বলি ফারুক ভাই, এইটার দাম ষোলো লাখ বলে লাভ নাই।
আমি ফারুক ভাইয়ের ছোট ভাই,
হ্যাঁ ফারুক ভাই, ফারুক ভাই ছোট ভাই মমিন ভাই, আজকা ষোলো লাখ বলে লাভ নাই, আজকে এটার দাম সাড়ে পনেরো লাখ টাকা। বারো মডেল নিউ শেপ। আপনি অন্যান্য শোরুম, আমি তো বলছি সবসময় চ্যালেঞ্জ করি, অন্যান্য শোরুম আপনি বিস্তারিত দেখেন, সাড়ে পনেরো লাখ, সাড়ে পনেরো লাখ থেকে আরো বিশ হাজার টাকা আমি ডিসকাউন্ট করে দেবো আজকের জন্য। আপনার পনেরো লাখ তিরিশ, পনেরো লাখ তিরিশ, পনেরো লাখ তিরিশ new shape, new shape, new শেপের গাড়ি।
তিরিশ, পনেরো লক্ষ তিরিশ new শেপেরটা পনেরো লক্ষ তিরিশ হাজার টাকায় দেখেন একটা এমন একটা চমৎকার ফিল্টার, পেপারসটা দেখেন আলহামদুলিল্লাহ ভরপুর।
কাগজটা দেখাই দেন একবারে,
দেখেন পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, পঁচিশ প্লাস ছাব্বিশ ভরপুর আছে।
ছাব্বিশ পঁচিশ, ছাব্বিশ পঁচিশ,
নিউ শেপের একটা আমরা ফিল্টার দিয়েছি, অনেক কমে পাইছেন, অনেক। আপনি তুলনামূলক যারা বিজনেস নাইনটি নাইনে লাইভ দেখেন কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে এত সস্তা এত কম দামে অন্য কোথাও পাবেন কিনা।
জি সব সব একবার ফ্রেশ গাড়ি ভাই, বললাম তো একবার ফুল ফ্রেশ। খালি এটা খালি মুখে বললাম না, বাস্তবে এসে পাবেন যে একশো একশো ফ্রেশ আছে, একশো একশো কমপ্লিট আছে গাড়ি। এরপরে যদি টুকটাক কোনো খাস থাকে সেটা আমি করে দেবো ইনশাল্লাহ, আমি করে দেবো।
এটা আপনি করে দিবেন। ওকে, thank you. আচ্ছা, এক্সিও আসছে, এই যে দেখেন এই এক্সিওটা দেখেন, এটাও কিন্তু সিএনজি করা আছে না ভাই?
এরপরে একজু, একজু জি সিএনজি করা ভাই, এটা দশের মডেল ভাই, দশের মডেল, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল।
এটা মডেল কত শহীদ ভাই? দশের মডেল। আচ্ছা, দশের মডেল। এই যে দেখেন দশের সিরিয়াল হচ্ছে উনচল্লিশ, ঠিক আছে,
হ্যাঁ গাড়িটা ফ্রেশ, একবার ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ গাড়ি, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ফুল ফ্রেশ। দেখেন,
গিয়ার বক্সটা অরিজিনাল, সিভিটিআই গিয়ার বক্স।
আচ্ছা এইটা ভিতরটা দেখে আমরা, touch, AC touch, এই যে দেখেন, এই যে A C touch, optical meter, A C touch, wooden, ঠিক আছে।
আপনার ভিতরটা দেখেন ভাই, এসিটা touch, অপটিক্যাল মিটার, optical meter, কাঠ colour wooden, ভিতরটা ওভার ফ্রেশ।
এই যে দেখেন জাপানি স্টিকার এখনো পর্যন্ত আছে।
জি
আর উডেন গুলো দেখছেন, এটা গাড়ির সাথে যেটা ছিল এখনো ওইটাই আছে, ঠিক আছে।
ওইটাই, জি
এবং দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, আলহামদুলিল্লাহ আকাশ ভাই সহ যারা আমাদের সাথে আছেন, আব্দুল্লাহ আব্দুল্লাহ ভাই thank you very much, Zidan ভাই আমাদের সাথে আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা বিজনেস নাইনটি নাইনের সাথে আছেন সবাইকে ধন্যবাদ। আবুল কাশেম ভাই আমাদের সাথে, thank you very much. আপনারা সবাই লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকেন, পাশে থাকেন। এবং যারা ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখতে চান নারায়ণগঞ্জ চলে আসতে হবে।
গ্লাসটা অরিজিনাল ভাই, জাপানের স্টিকারটা এখনো আছে, এই দেখ জাপানি লেখার স্টিকারটা এখন অরিজিনাল, অরিজিনাল,
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নাই, বাম্পার করা আছে।
বুঝছেন। তারপর আমি আরেকটা কথা বলি ভাই, যে অনেকে অরিজিনাল গ্লাস বলে, এখন যে কোনো একটা গাড়ি নিউ শেপের গাড়িও গ্লাস ভাঙতে পারে, আমার দেখতে হবে গাড়িটা অ্যাক্সিডেন্ট আছে কিনা।
কি কথা?
একটা গ্লাসের জন্য গ্লাসটা ভেঙে যেতে পারে যে কোনো কারণে, কারণ এই গ্লাসটার জন্য যে একটা গাড়ি খারাপ তা কিন্তু বলা যাবে না, এটা বলা যাবে না।
আচ্ছা, যে কোনো কারণে এটা বলা যাবে না,
এটা যদি কোনো অনেক ভাই আবার এটা বুঝে যে গ্লাস অরিজিনাল নাই, তাহলে ওই ভাইদের বলবো না এটা ভুল, আপনাদের ভুল ডিসিশন। একটা গ্লাস যে কোনো সব আপনি শোরুম থেকে বেরোলেন, বাসায় গাড়ি নিয়ে গেলেন, রাস্তার মধ্যে গ্লাসটা ভেঙে যেতে পারে একটা পাথর পরে, এই জন্য যে আপনার গ্লাসটা, এই জন্য তো আপনার গাড়িটা খারাপ, এই জন্য আপনি এটা এই ট্যাগটা দিতে পারবেন, এইটা বলা যাবে, এই ট্যাগ দেওয়া যাবে না।
পাথর বইরা একটা বল লাইগা এটা বলা যাবে না,
আপনি গ্লাস চেঞ্জ হইতে পারে, কিন্তু দেখতে হবে আমার গাড়ি মাইর আছে কিনা, এইটাই হচ্ছে মূল কারণ।
মাইর আছে কিনা, এটা মূল কথা, ঠিক আছে, রাইট। আচ্ছা, তো এটা হচ্ছে এসি টাচ আছে, এসি প্যানেল টাচ, এবং মডেল হচ্ছে দশ।
এসি টাচ দশ, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো ত্রিশের উনচল্লিশ সিরিয়াল, কাগজপত্র কমপ্লিট আছে।
আচ্ছা, পনেরোতে রেজিস্ট্রেশন বল
কমপ্লিট বলতে আপনার ফিটনেসটা শেষ হয়ে গেছে এই মাসে, আমি ফিটনেসটা করে দেবো, তার মানে দুই বছর ফিটনেস। আর টোকেনটা আছে এই জুনের পঁচিশ, আরো ছয় মাস আছে, আরে সরি আর অনেক মাস আছে, ছয় মাস না, প্রায় এই ছয় আর হয়েছে এই সাইড হয়েছে চার, দশ মাস আছে।
পঁচিশ। আচ্ছা, দশ মাস। দেখেন অনেক আছে, অনেক অনেক দিন আছে।
টোকেনটা দশ মাস আছে, অনেক দিন আছে।
দেখছেন পেপারস দেখাই দিলাম আমরা।
হ্যাঁ জি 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 ভাই, এটা সাড়ে চোদ্দ লাখ, সাড়ে চোদ্দ লাখ আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ লাখ তিরিশ।
ভাইয়া বলেন কত দিবেন শহীদ ভাই? সাড়ে চোদ্দ,
এই চোদ্দ লাখ তিরিশের মধ্যে যদি কোনো কাজ থাকে সেটা আমি করে দিব। চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ তিরিশের ভিতরে তিরিশ।
চোদ্দ তিরিশের ভিতরে। ওকে, চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম।
জি, টাউন এক্স নোয়া, বাচ্চা নোয়া, যেটা আমরা সবসময় বলি বাচ্চা নোয়া।
এবার হচ্ছে টাউন এক্স নোহা। আচ্ছা, বাচ্চা নোহা,
গাড়িটা লাইটগুলি অরিজিনাল, অরিজিনাল, তিন বডি, অরিজিনাল ইঞ্জিন, পনেরো মডেল, এই দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ আচ্ছা, গাড়ির সাথে দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন। দেখেন দেখেন এটা কিন্তু সিসি পনেরোশো, হ্যাঁ পনেরোশো সিসি।
যে গাড়িটা ওভার ফ্রেশ, একবারে তিন বডি গাড়ি, সিসি পনেরোশো।
এই দেখেন আকাশ ভাই থাকতে পারছে, আপনার সাথে আব্দুল্লাহ আল মাহিম ভাই, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। সাউন্ড ক্লিয়ার থাকলে এবং লাইভটা যদি ক্লিয়ার থাকে অবশ্যই ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন। ওকে, এবার পেপারস কমপ্লিট আছে এবং ইঞ্জিন গিয়ার গাড়ির সাথে যেটা ওইটাই আছে না শহীদ ভাই?
জি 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 অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল গাড়ি। জি
অরিজিনাল আছে এবং সিএনজি তে কনভার্সন করা আছে না ভাই?
জি ভাই, জি ভাই,
সিএনজি তে কনভার্সন করা আছে, তিপ্পান্ন সিরিয়াল, বাম্পার করা এবং পিছনে যে গ্লাসটা দেখতেছেন এটাও অরিজিনাল আছে এবং লাইটটা যেটা দেখতেছেন এটাও অরিজিনাল আছে, ঠিক আছে, এবং বাম্পার করা আছে।
তেপ্পান্ন সিরিয়াল,
ওকে, টোটাল গাড়িটা দেখেন এবং ফুল ফ্রেশ একটা গাড়ি।
গাড়িটা ফ্রেশ ভাই, এক কথায় গাড়িটা ওভার ফ্রেশ, এক কথায় গাড়িটা ওভার ফ্রেশ, ফুল ফ্রেশ গাড়ি।
এটা দাম কত দিবেন শহীদ ভাই?
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, কাগজ পঁচিশ ছাব্বিশ।
হুম,
এইটার দাম সাত লাখ, কিন্তু আজকের জন্য বিশ হাজার, ছয় লাখ আশি, মাত্র ছয় লাখ আশি, ছয় লক্ষ আশি, ছয় লক্ষ আশি আশি।
ছয় আশি, ছয় লক্ষ, ছয় লক্ষ, ছয় লক্ষ আশি হাজার টাকা আজকে।
ঠিক আছে, জি।
দেখেন আজকে কি শুরু হয়েছে, মানে এত রিজনেবল প্রাইসে অন্য কোথাও পাবেন কিনা কমেন্টস আমাদের জানায়েন, যদি পাইয়া থাকেন জানায়েন আমাদের।
আপনার তো আপনার অনেক অভিজ্ঞতা আছে, পুরা বাংলাদেশে আপনি ভিডিও করেন প্রতিটা শোরুমে, আপনি একমাত্র বলতে পারবেন যে আমার রেটটা কিরকম।
না, রেটটা অনেকটাই রিজনেবল। যারা আমাদের সাথে আছেন ওই ভাইয়ারা, যারা বিজনেস নাইনটি নাইন নিয়মিত লাইভ দেখেন ওই ভাইয়ারা বলতে পারবো।
এই যে আরেকটা, এই যে আরেকটা কই মাছের প্রাণ আছে, কই মাছের প্রাণ ছয়ের চারের মডেল, ওল্ড শেপ, ব্যঞ্জন কালার, ভিতরে বিস্কিট কালার, গাড়িটা ফ্রেশ।
আচ্ছা, কই মাছের প্রাণ, চারের মডেল, ওল্ড শেপ।
আমি এখন ওই যে রং করে আনছি, এখনো ফিটিংস করি নাই, তারপরে ভাই যে দেখাই দেয়, নাম্বার প্লেটও লাগাই নাই, উনিশ সিরিয়ালের গাড়ি, চারের মডেল, চারের মডেল, জি চারের মডেল।
আচ্ছা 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 আচ্ছা, এটা মডেল হচ্ছে চারের মডেল, চারের মডেল। দেখেন এই দেখেন গ্লাস অরিজিনাল।
এই যে গ্লাসটা অরিজিনাল ভাই,
আচ্ছা নাহিদ ভাই thank you very much. Business ninety নাইনের সাথে এই যে দেখেন এটা এই জায়গায় কিন্তু লেখা আছে চারের মডেল, দেখছেন এই যে গ্লাস অরিজিনাল, ঠিক আছে।
হ্যাঁ চারের মডেল ভাই, জি অরিজিনাল,
একটু দেখাই যাবো লক করা মেবি। এটা দেখেন চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে।
চার ওটা চাকা ভালো ভাই।
এবং ভাইয়া এই সুযোগটা নাই আব্দুল্লাহ মাহিম ভাই আপনাকে ধন্যবাদ। দেখেন এটা কালারটা দেখেন চমৎকার একটা কালার, উনিশ সিরিয়াল।
এই যে উনিশ সিরিয়াল দেখেন, হ্যাঁ নাম্বার প্লেট অনেক ফ্রেশ, জি
এই যে নাম্বার প্লেটটা কিন্তু অনেকটা ইনশিওর করে যে গাড়ির কন্ডিশনটা কেমন, ঠিক আছে। এটা ফিটিং হচ্ছে, টুকিটাকি যাই কাজ ছিল শহীদ ভাই সব রেডি করতেছে, অলরেডি রেডি হচ্ছে।
সেটা আমি করে দেবো। ভিতরে বিস্কিট কালার, জি বিস্কিট কালার, ওই দেখেন পেট কালারগুলি অনেক ফ্রেশ, জি অ্যান্ড্রয়েড প্লেয়ার
ভিতরে সিটগুলো অলরেডি দেখতেছেন বিস্কিট কালার, দেখছেন। আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, আমরা দেখাইতেছি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অল ওভার ওকে একটা এক্স করোলা।
অল ওভার ওকে। কাগজটা আছে পঁচিশ ছাব্বিশ, অনেক দিন আছে, ফার্স্ট পার্টির গাড়ি।
ও রেজিস্ট্রেশনটা কত ভাই?
রেজিস্ট্রেশন হয়েছে আপনার আটে,
এটা নিয়ে ইনকাম করতে পারবো তো ভাই?
একশো একশো পারবো, চাইরে মডেলের গাড়ি ভাই, পুরা বাংলাদেশে এই মাত্র গাড়ি। এই জন্য তো বলি আমি এস করলা কই মাছের প্রাণ।
আপনি দৌড়েন না ভাই, কোথাও দৌড়াবেন, টেকনাফ টু তেতুলিয়া প্রতিদিন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, একদম ছোট করে বলে দেন শহীদ ভাই।
এক একবার ছোট করে, একবার ছোট করে এটার দাম হচ্ছে দশ লাখ আশি, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ লাখ ষাট। এই দশ লাখ ষাট টাকার ষাটের ভিতরে টুকটাক যা কাজ থাকে আমি করে দেবো, দশ লাখ ষাটের ভিতরে।
দশ লাখ ষাটের ভিতরে, দশ লক্ষ ষাট হাজার টাকায়।
তারপরেও খাদিজা car hat আসলে একটা কাস্টমার যখন আসবে, কাস্টমার আমার লক্ষ্মী, অবশ্যই শোরুমের সম্মানে কিছুটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
Okay, thank you very much Shahid ভাই। যা দেখেন চাকাগুলো দেখছেন, চারের মডেল একটা এক্স করোলা আমরা আজকে দিলাম মাত্র দশ লক্ষ ষাট হাজার টাকায়, দশ লক্ষ ষাট হাজার টাকা।
চাকা চারটা নতুন দেখাই দেন ভাই, চারটা চাকা নতুন, চারটা চাকা নতুন। এই যে দেখেন ভাই, এই যে এই যে এই যে দেখেন, এই দেখেন পুরা এটা খোলা, এখান থেকে বোঝা যায় যে মাইর আছে কিনা, দেখেন এই যে পুরা খোলা।
হা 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 হা, এই যে দেখেন খোলা, দেখছেন? এগুলো আসলে মাইর থাকলে কিন্তু এইভাবে দেখাইতে পারতাম না, দেখাইতাম দেখাইতাম না কিন্তু।
আমি দেখাইতাম না ভাই, মাইর থাকলে দেখাতাম না।
আচ্ছা, আমাদের সাথে এক্স করোলাটা কত? আচ্ছা কত এক্স করোলা তো আমরা দাম বলছি।
দশ লাখ ষাট মিয়া ভাই, আমি আসেন গাড়ি দেখবেন, টেস্ট দিবেন, তারপর যতটুকু পারি আমি সম্মান করবো শোরুমের খাতিরে।
ওই ভাইয়ের নাম হচ্ছে লিটন ভাই, ঠিক আছে?
লিটন ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকেন, দোয়া করি আইসেন শোরুম আইসেন, আসার পরে অবশ্যই আমি কিছুটা ডিসকাউন্ট করবো ভাই।
আচ্ছা আমার ওকে আনোয়ার ভাই, thank you very much. আমাদের সাথে লিটন ভাই, আমাদের সাথে আছেন আব্দুল্লাহ আল মাহিম ভাই, আমাদের সাথে আছেন চিটাগাং থেকে আমার এক ভাই, ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। business ninety নাইনের সাথে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নোয়া চাচ্ছিলেন, অনেকে কমেন্টস করতেছেন নোয়ার ব্যাপারে, নোয়া আছে, আমরা প্রোবক্স আজকে দিতে পারবো কিনা শহীদ ভাই?
কি আছে? নোয়া আছে না, প্রোবক্স নাই, প্রোবক্স নাই, প্রোবক্স নাই ভাই।
নাই, প্রোবক্স নাই,
এলিয়ন আছে, ওই যে আমার নারায়ণগঞ্জ কারহাটে ভিডিও দেখবো, ওইটা দেখেন এলিয়ন গাড়ি আছে, প্রিমিও আছে, ওল্ড শেপের চারের প্রিমিও আছে, দুইয়ের এলিয়ন আছে, তারপরে আরো গাড়ি আছে, এক্সিও আছে, এগারোর এক্সিও আছে, বারোর ফিল্ডার আছে আর একটা, ঠিক আছে।
এলিয়ন আছে। আচ্ছা ওকে, যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
জি যোগাযোগ করবেন। এই কর্সা ছোট ফ্যামিলির জন্য ভাই, ছোট ফ্যামিলির জন্য, ছোট ফ্যামিলির জন্য যাদের সীমিত একটা গাড়ির দরকার, ওই ফ্যামিলির জন্য একবারে একশো একশো।
নেক্সট আমরা একটা কর্সা দেখাই। আচ্ছা ছোট ফ্যামিলি, আচ্ছা দেখেন এটা পেপারস আপডেট তো শহীদ ভাই?
হ্যাঁ পেপার আপডেটেড, পেপারসটা ফিটনেসটা ফেল হয়ে গেছে, এটা আমি করে দেবো ভাই।
আচ্ছা পেপারস আপডেট করে আপডেট দিতে পারবেন। এবার হচ্ছে all auto, sorry auto gear,
হ্যাঁ অটো গিয়ার সাইড, ওই অল অটোই, হ্যাঁ side side auto, all auto.
all auto তো ভাই, all auto, all auto এবং সিসি হচ্ছে তেরোশো একত্রিশ সিসি না ভাই?
জি তেরোশো একত্রিশ,
তেরোশো একত্রিশ সিসি এবং সিএনজি তে কনভার্সন করা, টিভি কমপ্লিট আছে, ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, সিরিয়াল হচ্ছে পনেরো। হ্যাঁ দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা আপনারা যারা লাইভ দেখেন, আমরা যারা লাইভটা দেখতেছেন ওইবার হয়তো বা দেখলেই বুঝতে পারছেন গাড়ি কন্ডিশনটা কেমন।
সিরিয়াল পনেরো। নাই নাই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই,
অবশ্যই জানাবেন, কমেন্টস আমাদেরকে জানাবেন। এবং সামনে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এই গ্লাসটা এখনো পর্যন্ত অরিজিনাল।
জি অরিজিনাল আছে।
ওকে, পেপারস আপডেট, এটা হচ্ছে নাইনটি এইট এর মডেল,
জি জি নাইনটি এইটের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
জি
দাম কত দিব শহীদ ভাই আজকে?
ভাই দামটা চার লাখ বিশ, আমি বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, চার লাখ কাগজটা আমি করে দিব, আমি কাগজটা করে দিব, করে দিব, পেপারসটা করে দিব।
চার লাখের ভিতরে পেপারস করে দিবেন। ওকে, চার লক্ষ টাকা। আচ্ছা, এরপর থাকছে আমাদের kr forty two.
kr forty two দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পাঁচের রেজিস্ট্রেশন,
আচ্ছা দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। এই গাড়িটা একটু দেখেন ভালো করে, এই যে দেখেন, এটাতে কোনো ওভার কোনো
দেখেন এইটা, এই হ্যাঁ এটা এটাও যারা রেন্টে কার চালাবে কম বাজেট তাদের জন্য গাড়িটা একশো একশো ই আছে।
ফ্লোর ফ্লোর তো নিচে না ভাই, five do real নিচা ফ্লোর,
নিচা floor, five door G L, গাড়িটা টিন বডি, এক বিন্দু খোলা কাটা মাইন নাই, টিন বডি গাড়ি, কিচ্ছু নাই, পাবেন না এটা।
কোনো খোলা কাটা মার পাবো না। আচ্ছা, এই যে দেখেন সিরিয়াল হচ্ছে এগারো সিরিয়াল, বাম্পার করা, ঠিক আছে।
জি
আমরা নিচা ফ্লোরটা একটু দেখাই দিই, তাহলে হয়তো বা বুঝতে পারবো যে এবার আসলে নিচা ফ্লোরটা খুঁজেন বিশেষ করে।
জি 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 না, নিচা ফ্লোর একবারে।
এই যে দেখেন নিচা ফ্লোরের নোয়া
আমি কেন মিথ্যা কথা বইলা, এটা তো প্র্যাকটিক্যাল জিনিস ভাই, এসে আপনি দেখবেন, মিথ্যা কথা বলার কোনো প্রশ্ন নাই।
সব প্র্যাকটিক্যাল এসে দেখবেই, মিথ্যা বলার সুযোগ নাই। এটা এসি ভালো পাইবো না শহীদ ভাই?
হ্যাঁ, এসি পারফেক্ট আছে।
এসি ভালো আছে, টিভিও কমপ্লিট আছে এবং ড্যাশবোর্ডটা দেখেন কতটুকু ফ্রেশ। যারা লাইভে দেখতেছেন নোয়ার ব্যাপারে যারা কথা বলছিলেন ওইবার একটু মনোযোগ দিয়ে দেখেন। আর প্রয়োজনে যদি আবার পরে দেখতে চান অবশ্যই শেয়ার দিয়ে আপনার টাইম টাইম লাইনে আপনি রেখে দেন, রিল্যাক্সে পরে বাবিরে নিয়ে আপনার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে রিল্যাক্সে দেখতে পারবেন। এটা একটু ডালাটা একটু খোলেন বড় ভাই, একটু আমরা দেখাই দিই।
জি ভাইয়া,
এটা সিএনজিতে কনভার্সন করা আছে, এই যে দেখেন সিএনজি সিএনজিতে কনভার্সন করা আছে। এই যে দেখেন এই যে অবস্থা, এই যে সিলিং থেকে শুরু করে এবং সিএনজিতে কনভার্সন করা আছে। কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা, কোনো মায়ের আছে কিনা, ঠিক আছে, এগুলা আছে কিনা আপনার যথেষ্ট এক্সপার্ট লুক নিয়ে এসে দেখে দেখে চেক করে নিতে পারবেন।
নাই নাই ভাই, এইগুলো কিচ্ছু নাই, কোনো মারি পাবেন না।
এই সুযোগটি খাদিজা car hat আছে।
জি,
আমরা নারায়ণগঞ্জ দেলপাড়া আছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ঢুকতে দেলপাড়া বাস স্ট্যান্ড, সাথে হচ্ছে এসবি গার্মেন্টস, এর পাশেই আপনারা খাদিজা car hat পেয়ে যাবেন। আর স্ক্রিনে শহীদ ভাই নাম্বার দেওয়া আছে, যা যদি কোনো বার লোকেশন চিনতে অসুবিধা হয় বাইরে একটা ফোন দিয়ে লোকেশনটা জেনে নেবেন। ভাইয়া এটা বলে দেন কত টাকা দিবেন আজকে, কমায় দেন শহীদ ভাই।
এটা ভাই দাম সাড়ে সাত লাখ টাকা, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, সাত লাখ তিরিশ, সাত লক্ষ তিরিশ, সাত লক্ষ তিরিশের ভিতরে আপনি কাজ দেখাবেন, আমি করে দিব সাত লাখ তিরিশের ভিতরে।
সাত লক্ষ সাত লাখ তিরিশের ভিতরে। আচ্ছা, করসা কত বলছেন? করসার আমরা
খরচা কাগজটা আমি করে দেবো চার লাখ।
এই করসার আমরা চার লক্ষ টাকায় দিব, পেপারস ফুল কমপ্লিট পাবেন, ফুল কমপ্লিট।
আপ
চার লক্ষ টাকায় পেপারস ফুল ভরপুর পাবেন, এসি কমপ্লিট আছে। ওকে, আচ্ছা নেক্সটে থাকছে আমাদের এসআই, এসআই নোহা।
জি, এসআই নোয়া, জি এসআই নোয়া,
এই গাড়িটা একটু ভালো করে দেখেন, পজিশন হেডলাইট এবং কালারটা হচ্ছে grey colour. হ্যাঁ, Serial হচ্ছে পনেরো, বাম্পার করা।
grey colour, grey colour.
এটা মডেল ইয়ারটা কত শহীদ ভাই?
এটা এগারোর মডেল, এগারো মডেল আপনার রেজিস্ট্রেশন হচ্ছে এই চোদ্দোতে, চোদ্দোতে।
এগারো মডেল, চোদ্দতে। আচ্ছা, এগারো মডেল চোদ্দতে রেজিস্ট্রেশনের এসআই, অরিজিনাল এসআই এবং পুশ স্টার্ট দেখতে পাচ্ছেন।
জি,
পুশ অপশনটা একটু দেখা দিলাম আমরা, এটা পুশ পুশ স্টার্ট এবং টু ডোর কি পাওয়ার ভাই?
দুই দরজা পাওয়ার, Two door power
Two door power, grey colour এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে আছে।
অরিজিনাল,
যারা ফিজিক্যালি এসে দেখবেন আমরা যা বলছি তা আছে কিনা অবশ্যই বুঝতে পারবেন। দেখেন সিলিং থেকে শুরু করে সিট কাভার যেদিকে তাকাবেন একটা গাড়ি কতটুকু ফ্রেশ হতে পারে বুঝতে পারতেছেন। এটা হচ্ছে এগারো মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে চোদ্দতে রেজিস্ট্রেশন।
চোদ্দোতে
কোনো হিটিং হিস্টোরি আছে কিনা দেখেন, আমরা যতটুকু সম্ভব একেবারে চিবা চাবা কোনা কাঞ্চি যা আছে সব দেখা দেওয়ার চেষ্টা করতেছি আজকে।
নাই,
এবং অল গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে এবং অল লাইট অরিজিনাল কন্ডিশন আছে, বাম্পার করা আছে এবং এটা হচ্ছে সিএনজি এলপিজি কি করা আছে শহীদ ভাই?
সিএনজি,
সিএনজি তো কনভার্সন করা আছে, পনেরো সিরিয়াল আর সিলিন্ডারটাও মোটামুটি হান্ড্রেড একশো বিশ, মেবি একশো বিশ হতে পারে।
সিএনজি, জি একশো
দেখেন বিশাল বড় একটা সিলিন্ডার, অনেক মোটা সোটা একটা সিলিন্ডার। এবং দেখেন জাপানি স্টিকারটা এখনো পর্যন্ত এই কর্নারে দেখতে পাচ্ছেন। এবং এই কর্নারগুলো একটু দেখেন, কোনো কি বলে ওই হাতুড়া বাড়ি বলে না যে বাংলাদেশে কোনো হাতুড়া বাড়ি হয়েছে কিনা, এই রিপিট গুলো হচ্ছে জাপানি রিপিট। ওকে, এই যে দেখেন এই কর্নার গুলো দেখলে হয়তো বুঝতে পারবেন জাপানি রিপিট। এবং সিলিং থেকে শুরু করে seat seat cover everything complete আছে। টু ডোর পাওয়ার, মডেল ইয়ারটা আমরা আবার বলে দেই দুই হাজার এগারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। ওকে, আমরা দুইটা দরজা পাওয়ার সেটাও দেখা দিতেছি।
এই যে
আমির হোসেন ভাই আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ, টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট, ঠিক আছে, এবং চমৎকার একটা কন্ডিশন আছে, all glass original, all light original. এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল। ভাইয়া এটা কেমন দিবেন দাম
এটা বাইশ পঞ্চাশ, আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, বাইশ লাখ বিশ।
আজকে শহীদ ভাই?
এই বাইশ লাখের ভিতরে ভিতরে আপনার এই কাগজটা ফেল হয়ে গেছে, আমি করে দিব কাগজটা ফুল।
বাইশ বিশ, বাইশ লক্ষ বিশের মধ্যে বলপুর
হ্যাঁ, ভরপুর কাগজ পাবেন, ফিটনেস দুই বছর, টোকেনটা আছে দশ মাস, ঠিক আছে না, টোকেন ফিটনেস দুইটাই আপনি কমপ্লিট পাবেন, ফুল কমপ্লিট পাবেন, কমপ্লিট পাবেন।
ফুল কমপ্লিট। আচ্ছা, এরপর থাকছে আমাদের এক্স নোহা।
এক্স নোয়া দুই আর দুইয়ের মডেল,
এক্স নোয়ার ব্যাপারে কমেন্টস করছেন আমার এক ভাই, একটু দেখেন ভালো করে এই গাড়িটা। দুই হাজার দুই এর মডেল শহীদ ভাই?
জি দুই হাজার দুইয়ের মডেল, ঠিক আছে
আচ্ছা, দুই হাজার দুই এর মডেল। আর রেজিস্ট্রেশন কত শহীদ ভাই?
ভাই। রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ছয়ে,
ছয়, সিরিয়াল হচ্ছে এগারো,
জি সিরিয়ালটা এগারো, কাগজ একবার পঁচিশ, দুইটা কাগজই পঁচিশ, জি পঁচিশ পঁচিশ কমপ্লিট, দুইটা কাগজই পঁচিশ পঁচিশ কমপ্লিট।
পঁচিশ, পঁচিশ পঁচিশ কমপ্লিট, পঁচিশ পঁচিশ কমপ্লিট আছে। এবং ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ কেমন দেখেন, ভিতরে ইন্টেরিয়র কেমন কমেন্টসে আপনারা বলেন।
ভিতরটাও ফ্রেশ আছে ভাই,
আমরা শুধু ফ্রেশ ফ্রেশ বললে হইব না, আপনারা যদি ফ্রেশ বলেন তাহলে ওইটাই ফ্রেশ।
বিস্কিট কালার,
দেখেন এসি টাচ, ড্যাশবোর্ডটা কতটুকু ফ্রেশ কমেন্টস আমাদেরকে জানাবেন, সিলিংটা কেমন কমেন্টসে জানাবেন, সিট কভারগুলো একেবারে নতুন ইনস্টল করা, পেপারস আপডেট, সিএনজি তো কনভার্সন করা আছে, হোয়াইট কালার, কালারটা হচ্ছে হোয়াইট, হোয়াইট কালার।
জি হোয়াইট,
এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে।
গ্লাস অরিজিনাল,
ফিজিক্যালি আসলে হয়তো বা চেক করে নিতে পারবেন। এগারো serial, T V, back camera, everything complete. Shahid ভাই
হ্যাঁ এভরিথিং কমপ্লিট। এই পিছনের গ্লাসটা অরিজিনাল।
এই দেখেন গ্লাস অরিজিনাল,
আপনি এই এই যে এই যে দেখেন বডিটা দেখেন, টানটা দেখেন, একবারে ফুল ফ্রেশ, একবার কোনোই নাই।
এক কোনো মান নেই, কোনো মান নেই। দেখছেন একেবারে একটা টানা বডি যেটা বলি আমরা, এক কথা যেটা বলি টানা বডি, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি টানা বডি, জি ভাই টানা বডি,
তারপরও আপনারা এক্সপার্ট নিয়ে এসে দেখে নিতে পারেন। এটা জাপানি স্টিকারটা দেখেন, এখনো পর্যন্ত জাপানি স্টিকার গুলো আছে।
জি
এটা একটু টান দিয়ে আমরা এই যে দেখেন এই কর্নারগুলো একটু দেখেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট দেখছেন, ভিতরটা দেখছেন, এইটার তো কোনো কাজ আছে ভাই শহীদ ভাই?
ভিতরটা কিন্তু বিস্কিট কালার ভাই, ভিতরটা বিস্কিট কালার ভাই, কিচ্ছু নাই ভাই।
কোনো কাজ নাই।
ভাই কাজের চিন্তা আপনি করেন কেন? কাজ তো একবার ফুল কমপ্লিট পাবেন, আইসা বলবেন ভাই এই কাজটা আছে, ওই কাজটা আমি করে দিব। কাজের জন্য তো আপনাদের কাস্টমার কোনো চিন্তা করতে হবে না। আমার কাছে দেখানোর সময় কমপ্লিট করে রাখছি, তারপর একটা গাড়ি টেস্ট দিয়ে ড্রাইভ দিয়ে আসবে ভাইরা, আইসা যে কাজটা দেখাইবে ওই কাজটা আমি করে দিব, সেটা আমার খরচায়।
Okay okay, thank you very much Shahid ভাই।
আর আমি তো Mobil Mobil filter, air filter এগুলো চেঞ্জ করে দিই, এগুলিতে আমি না এখন সব চেঞ্জ করে দিই।
এটা তো দিতেন আগে, এখন কি অবস্থা? মানে এটা চলছে তো চলবে।
হ্যাঁ ওইটা চলছে, ওইটা মৃত্যুর আগ পর্যন্ত চলবে, যতদিন ব্যবসা করি এটা চলবে, ঠিক আছে।
Okay, thank you very much Shahid ভাই। কত দিবেন দাম?
এটা সাড়ে এগারো লাখ ভাই, একবার তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, আজকে যদি ডিসকাউন্টে দিয়ে দিছি তিরিশ হাজার ডিসকাউন্ট, এগারো লাখ বিশ, এগারো লাখ বিশ, এগারো লাখ বিশের ভিতরে সম্মানীয় থাকবে, আবার কাজও করে দেবো ইনশাল্লাহ।
সাড়ে এগারো লক্ষ টাকা, এগারো লক্ষ বিশ। Okay okay, thank you very much. আমরা আরো কিছু গাড়ি আছে, আমরা সেই গাড়িগুলো দেখাবো।
জি আসেন
পিছন দিকে কিছু গাড়ি আছে, আমরা খাদিজা কালার আছে এই মুহূর্তে, Narayanganj Delpara bus stand, Narayanganj Delpara bus stand.
ভাই, যদিও আমি দেখাই না কিন্তু আবার দেখাইতেছি এই স্ট্যান্ডার্ড অফ নোয়া সিলেটি ভাইদের জন্য দেখাই না, ভাই যে কাজ করতেছে ওয়ারিং এর ভাই, অনেক বাইরে হয়তো যারা বুঝে তারা হয়তো বুঝবে যে না কাজ করতেছে, আমি তো কাজ করতেই হবে, আমি এখানে করতেছি।
এই যে দেখেন <laughs> কি দেখান না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই।
ওয়ারিং এর রং করে বের করছি এই আপনার, হ্যাঁ স্ট্যান্ডার্ড উপরে নেবে চাইরের মডেল, একবার টিন বডি, বুঝছেন?
স্ট্যান্ডার্ড ওপেন নোয়া চার, দেখেন এই গাড়িটা দেখেন,
আমার সিলেটের ভাইদের জন্য এই লাইট প্যান্টগুলো চেঞ্জ পাবে, এই যে টিন বডি গাড়ি, হ্যাঁ বুঝছেন, পাঁচের মডেল, চাইরের মডেল জিএল গাড়ি, এই যে ওয়ারিং এর ফুল কাজ চলতেছে, ঠিক আছে, সব কিছু খোলা আছে, সব ফ্রেশ পাবে, সিট কভার একবার নতুন পাবে, বুঝছেন, একবার চেঞ্জ নতুন পাবে।
পিছনে লাইট চেঞ্জ করে দিবেন। আচ্ছা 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 আচ্ছা, সব কিছু মানে সিট কভার সব চেঞ্জ করে দিবেন। আচ্ছা ওকে, এটা হচ্ছে মডেল কত বলেন শহীদ ভাই?
চাইরের মডেল, চাইরের চাইরের মডেল নয় রেজিস্ট্রেশন, তেপ্পান্ন সিরিয়াল, এটা খোলা, হ্যাঁ এই তেপ্পান্ন সিরিয়াল,
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। এইগুলো কিন্তু সব এদের সব চেঞ্জ করে দিতেছে, ঠিক আছে। এটা খোলা তিপ্পান্ন সিরিয়াল, সব কিছু একেবারে রেডি করে আপনার এই গাড়িটা পাবেন। স্ট্যান্ডার্ড উপর নো আমরা পাই না, অ্যাভেলেবেল পাই না, একটা পাইছি ভাইয়া ফাইভ টু জিএল।
হ্যাঁ এটা কিন্তু ফাইভ ডোর জিএল এ গাড়ি ভাই, জি কাগজ কাগজ কমপ্লিট পঁচিশ পঁচিশ, কোন হ্যাঁ কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিচ্ছু পাবেন না, তিন বডি দেখাই দিলাম।
হ্যাঁ একদম পঁচিশ পঁচিশ
এটার দাম দশ লাখ বিশ, এই বিশ হাজারের ডিসকাউন্ট হয়ে যাবে দশ লাখ, দশ লাখ কোথাও পাবেন না দশ লাখে চার স্ট্যান্ডার্ড গাড়ি আমার কাছে আছে দশ লাখ।
আজকে দশ লাখ, দশ লক্ষ টাকায় স্ট্যান্ডার্ড উপর নোয়া।
জি জি এই আর একটা আছে এক্স নোয়া, এক্স নোয়া ব্ল্যাক কালার, পাঁচের মডেল, মডেলটা পাঁচের ভাই, পাঁচের মডেল।
বাবা জানা কিন্তু, বাবা জানা। এই যে এক্স একটা ব্ল্যাক, এটা দেখেন পাঁচের মডেল, দেখছেন চোদ্দ সিরিয়াল পাঁচের মডেল।
জি
এটা কন্ডিশনটা একটু দেখেন, এই যে দেখেন চাকাগুলা, চাকাগুলা কি বলবো আমি বললাম না কিছু, যারা দেখতেছেন একটু কমেন্টস করে জানান কেমন দেখলেন। এই যে গ্লাস অরিজিনাল, হ্যাঁ এটা হচ্ছে পাঁচের মডেল। আর রেজিস্ট্রেশন কত শহীদ ভাই?
ভাই রেজিস্ট্রেশনটা এটা এই দশে, জি দশে রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন দশে, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন। দেখেন পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, সিলিং দেখছেন কন্ডিশন, সিট কাভার আলহামদুলিল্লাহ ভালো আছে, ফুল।
একবার ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি,
এই যে গ্লাস অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল, ঠিক আছে। এই যে ব্যাক সাইডের কন্ডিশন এমন হবে। এবং সিএনজি করা আছে না শহীদ ভাই?
হ্যাঁ সিএনজি করা, সিএনজি দেখাই দেই,
সিএনজি, সিএনজি তো কনভার্সন করা আছে, হ্যাঁ দেখাই দিই। এই যে দেখেন সিএনজি করা আছে এটাতে, এই যে দেখছেন সিএনজি তো কনভার্সন করা আছে, সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো আছে, ঠিক আছে।
সিএনজি করা
পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশনের এক্স নোহা ব্ল্যাক কালার।
দশের রেজিস্ট্রেশন,
যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে তো নাম্বারে। ভাইয়া দাম কত দিবেন?
এটা এটা ফিটনেসটা পাবে একবার দুই বছর, টোকেনটা কমপ্লিট আছে, ফিটনেসটা আমি করে দিব।
আচ্ছা
দাম সাড়ে তেরো লাখ, আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, তেরো লাখ বিশ। এই তেরো লাখ বিশের মধ্যে টুকটাক কাজ যা থাকে আমি করে দেবো। পাঁচের মডেল, মডেল কিন্তু পাঁচের ভাই, পাঁচের মডেল, ঠিক আছে, পাঁচের মডেল, ফার্স্ট পার্টির গাড়ি, তেরো লক্ষ বিশ, তেরো লাখ বিশ।
পাঁচের মডেল দাম দিলাম তেরো লক্ষ, তেরো লক্ষ বিশ।
আসলে তো আমি তো প্রথমে এক কথাই বলি যে এই শোরুমের সম্মানও একটা কাস্টমারকে অবশ্যই সম্মানই করতে হবে, সম্মানই থাকবে। তারপর টুকটাক কাজ যেটা থাকে সেটা আমি করে দেবো ইনশাল্লাহ।
Okay, thank you very much Shahid ভাই। আর আমাদের গাড়ি বাকি আছে বড় ভাই?
না, আজকে আর কোনো গাড়ি বাকি নাই।
আচ্ছা, ওকে, যাদের যে গাড়িগুলোর প্রয়োজন হয়, হ্যাঁ, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এরপর আসবেন। বারবার একটা কথা বলে, দূরের থেকে কষ্ট করে আসবেন, গাড়িগুলো যদি না থাকে তখন কষ্ট পাবেন। বাসা থেকে বের হওয়ার আগে জানবেন যে এক্সপ্লোরারটা আছে কিনা, টাউন এক্সপ্লোরারটা আছে কিনা, পেপার কি বলে এই এক্সিওটা আছে কিনা, তার আগে ফোন দিয়ে এরপর জেনে শুনে বুঝে এরপর ঘর থেকে বের হবেন। আমরা যে শোরুমটাতে আজকে ছিলাম সেটা হচ্ছে নারায়ণগঞ্জ দেলপাড়া বাস স্ট্যান্ড, খাদিজা car hat. আর এই পাশে হচ্ছে এই যে এসবি গার্মেন্টস, ঠিক আছে, আর এই পাশে হচ্ছে বিজিবি মার্কেট। হ্যাঁ, বিজিবি মার্কেট ঠিক এর একটু আগেই, এর একটু আগেই আপনারা যখন হাতের বাম পাশে তাকাবেন তখন আপনারা এই খাদিজা car hat এই শোরুমটা পাবেন। প্রচুর গাড়ি আছে, যার যে গাড়ি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সমীর আলী ভাই সহ যারা business ninety nine লাইভটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর শহীদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসবেন, প্রাইস যতটুকু সম্ভব রিজনেবল করে।
অবশ্যই আমি অবশ্যই আমি সম্মান করব। আপনারা অন্যান্য শোরুম দেখে আমার ভিডিও দেখে যে আসতে পারবেন কথা নাই, অন্যান্য শোরুমের সেম গাড়ি অন্যান্য ভিডিও দেখবেন, এখানে অনেকগুলি শোরুম আছে, দেখবেন, দেখে যাচাই বাছাই করে আমার কাছে আসবেন, আমি অবশ্যই সম্মানই করবো ইনশাল্লাহ। আমার গাড়ি ভালো, টাকার জন্য ঠেকবে না, সম্মানই অবশ্যই থাকবে। আপনারা আসেন, যারা ভালো গাড়ি কেনার মানে ইচ্ছা পোষণ করতেছেন তারা, তাদেরকে আমি আমার শোরুমে আসার জন্য আমন্ত্রণ জানাইয়া লাইভটা শেষ করতেছি। খোদা।